তো নমস্কার বন্ধুরা, আমি sunil mahato আর আপনারা দেখছেন technical sunil YouTube channel. তো দেখুন, বাংলার কৃষক ভাইদের জন্য দারুণ খুশির খবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন পর্যন্ত আপনারা অপেক্ষায় ছিলেন যে bangla shasya bima যোজনার টাকা কবে দেওয়া হবে, সে নিয়ে আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন ছিল যে এই টাকাটা কবে থেকে দেওয়া হবে। তো দেখুন, এই অপেক্ষার অবসান ঘটিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় bangla shasya bimar টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলেন। শুধু তারিখ ঘোষণা নাই, টাকা দেওয়া শুরু করে দিলেন। তো দেখুন, তিনি 8ই জানুয়ারি টুইট করে জানিয়ে দিলেন যে বাংলা শস্য বিমায় আওতায় প্রায় 9 লক্ষ কৃষককে 350 কোটি টাকা এইবারে দেওয়া হলো। তো 8 তারিখ থেকেই, 8ই জানুয়ারি থেকেই বাংলা শস্য বিমার টাকা ঢুকতে শুরু হয়েছে অ্যাকাউন্টে। আপনাদের অ্যাকাউন্টে এরপর ঢুকতে শুরু হয়ে যাবে। তো আজ 9 তারিখ, কাল 8 তারিখে শুভ সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখুন, এখনও যাদের এই টাকা ঢুকে নাই তাদের কবে ঢুকবে বাংলা শস্য বিমার টাকা, সে সমস্ত কিছু আপডেট পাবেন আপনারা এই ভিডিওতে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছেন সেই ঘোষণা সম্পূর্ণ প্রতিবেদনটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো ধরুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বোনদের ভাইদের উদ্দেশ্যে গত 8ই জানুয়ারি bangla shasya bima যোজনার মানে কৃষকদের ক্ষতিপূরণের টাকা দেওয়ার শুভ সূচনা করেছেন এবং তিনি টুইট করে জানিয়ে দিয়েছেন যে bangla shasya bima যোজনার টাকা প্রায় এবারে 9 লক্ষ কৃষককে 350 কোটি টাকা দেওয়া হলো। তো কি তিনি টুইটে বলেছেন সমস্ত কিছু আপনারা দেখুন এখন এই ভিডিওতে। তো প্রথমে আমি আপনাদেরকে টুইটটা দেখাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রতিবেদনটা লিখেছেন সেই প্রতিবেদনটা আমি আপনাদেরকে এখন সরাসরি দেখাচ্ছি। তো দেখুন, এই টুইটটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন সরাসরি। তো এখন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখুন কি দিয়ে আছে, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, bangla shasya bima প্রকল্পের আওতায় আমরা বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। মানে এই টাকাটা 9 লক্ষ কৃষককে 350 কোটি টাকা দেওয়া শুরু করেছে আগামী 8ই জানুয়ারি থেকে। আজ 9 জানুয়ারি আপনাদের অ্যাকাউন্টে এবার আস্তে আস্তে টাকাটা আসতে শুরু করবে। তারপরে কি রেখেছে দেখুন, চলতি খরিফ মৌসুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকদের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হয়েছে। ফসলের বীমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না। তো আপনারা শুনলেন যে ফসল বীমার জন্য যে টাকাটা আপনাদের লাগতো সেই টাকাটা এবারে লাগবে না। তো তিনি এখানে সরাসরি লিখেছেন যে খারিফ মৌসুমের যে প্রতিকূল আবহাওয়া, সে আবহাওয়ার জন্য কৃষকদের যে ক্ষয়ক্ষতি হয়েছিল চাষের ক্ষেত্রে তার সম্পূর্ণ ক্ষতিপূরণ সরকার দেবে। এর জন্য ফসল বিমাতে কোনো টাকা খরচা করতে হবে না, একটাও টাকা লাগবে না। তিনি কারণ হিসাবে দেখুন কি দিয়েছে, আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামদের পুরো টাকাই রাজ্য সরকার দিবে, রাজ্য সরকার দেয়। তার নিচে দেখুন কি আছে, এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়া পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পের আমাদের সরকার 1,12,00,000 ক্ষতিগ্রস্ত কৃষকের মোট 3562 কোটি টাকা প্রদান করেছেন, সহায়তা প্রদান করেছেন। আমরা বরাবরই বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকব। তো আপনারা শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সরাসরি 8ই জানুয়ারি টুইট করে জানিয়ে দিয়েছেন যে বাংলা শস্য বীমার যোজনার বা কৃষকদের ক্ষতিপূরণের খারিফ মৌসুমে ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হয়েছে। এই টাকা প্রায় 9 লক্ষ কৃষককে এইবারে 2025-এ দেওয়া হচ্ছে, যার থেকে 350 কোটি টাকা 9 লক্ষ কৃষককে দেওয়া হবে। এটা পুরো দিয়ে দিয়েছে। এটা 2019 সাল থেকে দেওয়া শুরু হয়েছে, আজ পর্যন্ত প্রায় 3562 কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে 2019 সাল থেকে আজ 24 হয়ে গেল। তো দেখুন আজ পর্যন্ত 2019 সাল থেকে 24 পর্যন্ত 1,12,00,000 কৃষককে এই ক্ষতিপূরণের বাংলা শস্য বীমার টাকা দেওয়া হচ্ছে। তবে যদি আপনাদের এই টাকা না আসে বা কোনো কারণবশত অ্যাকাউন্টে না আসে, তাহলে আপনারা বাংলা শস্য বীমা লিখে সার্চ করবেন গুগলে এবং সেখান থেকে আপনারা বাংলা শস্য বীমা ওয়েবসাইটে যাবেন এবং সেখানে আপনারা দুটো টোল ফ্রি নাম্বার পাবেন। সেই টোল ফ্রি নাম্বারে আপনারা ফোন করেও জানতে পারবেন যে আপনাদের টাকা কেন এখনও আসেননি বা কেন ঢোকেনি। তো আপনাদের এখন প্রায় 24, 9, 10, 11 তারিখ এই জানুয়ারি মাসটা পুরোটা আপনারা অপেক্ষা করুন। জানুয়ারি মাসের মধ্যে সবার অ্যাকাউন্টেই এই টাকা চলে আসবে। 8 জানুয়ারি থেকে এই টাকা দেওয়া শুরু হয়েছে, আজ প্রায় 9 তারিখ, আজ 9 জানুয়ারি, আজকেও অনেক অ্যাকাউন্টে এই টাকাটা আসতে শুরু হবে। তো আপনাদেরও আস্তে আস্তে চলে আসবে। যদি না আসে তাহলে আপনারা কি করবেন, কোথায় ফোন করবেন, সমস্ত কিছু আমি আপনাদেরকে এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানাবো।
তবে আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। Thank you, ধন্যবাদ বন্ধুরা। আজকে এই ছোট্ট আপডেটটা দেওয়া ছিল যে বাংলা শস্য বিমার টাকা ছাড়িয়ে দিয়েছে এবং টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করে দিবে। Thank you, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।